মরানખા যাবার মো হৃদে গহ হয় দেখবি দেশে ঘুরি মওলা তোমার বাবার তুমি দয়া না করিলে আমার হবে কি উপায় আল্লাহ তুমি দ আমার হবে কি উপায় আমি পাই অপরাধী মোল্লা তোমার হে বন্ধ মুসলমান আমরা তো গুনাহ করি গুনাহ করার পরে আমার আল্লাহ ভাই মানে দিলেন লা তাকনা তুম রাহমাতিল্লা বান্দারে বান্দারে গুনাহ করতে করতে গুনা শেষ সীমানায় পৌঁছে গেছো এ তোমরা আমি আল্লাহ তালা দিকে ফিরে আসো তৌবা করো তৌবা সত্যের অর্থ ফিরে আসা আমার আল্লাহ ডাক দে বলে বান্দারে তোমরা তৌবা করো আমি আল্লাহ তোমাদের জন্য রহমতের দরজা খুলে রাখছি আমার আল্লাহ পাখের দয়ার শেষ নাই আল্লাহ বললেন বিল না রফুর রাহিম আমার আল্লাহ ডাক দেয়া বলে জন্য আমি আল্লাহ দয়ার সাগর মায়ার সাগর বন্ধ মুসলমান এত পাপ করলাম জীবনে গুনা করলাম জীবনে আমরা গুনাহ করার পরেও আমরা অনুতপ্ত হই না মনে করি না কিন্তু আমার আল্লাহ পাক্কার পরেও বান্দাদের কে রেজেকের কunti রাখে নাই বান্দারে কি লাগবে আমার আল্লাহ দিয়েছে কারণ আল্লাহ পাক এই মানুষ বানাইছে প্রেমের কারণে কথা বলেন ঠিক না ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে বলেন মানুষ বানাইছে আল্লাহ প্রেমের দূরি বান্দরে মহদিনার সনে বলেন প্রেমের দূরি বান্দরে

তুমি নদীর কিনারে একটা গাছ লাগাও আল্লাহর তিনি একটা গাছ লাগাইলেন ওই গাছটা বড় হচ্ছিল বছর পর্যন্ত আল্লাহর তিনি দিনের দাওয়াত দিতেছে জোরে কি বলা যাবে না আল্লাহ নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়া আল্লাহর পাইগাম্বার মাত্র চল্লিশ জোড়া মানুষের কাছে দাওয়াত পৌঁছাইছেন আর বাকিরা তারা দাওয়াত নেয় নাই গ্রহণ করে নাই বন্ধু মুসলমান আল্লাহ দলিরাও তো দিনের দাওয়াত দেয় তরিকতের দাওয়াত দেয় বিশ্ব জাগিরের মঞ্জিল থেকে আমার প্রিয় মুর্শিদ খালা বাবা পরি পরি তিনি তরিকতের দাওয়াত দিয়েছেন সত্য ইসলামের দাওয়াত দিয়েছেন কেউ বা বুঝতে পারছে কেউবা বা বুঝতে পারে নাই এই বলে আমার পীর কাউকে মুনাফিক বলে নাই কথা বলেন ঠিকই না হুজুর বলছেন বাবা একদিন তারা বুঝবে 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 সত্য ইসলাম বুঝবে কথা বলেন ঠিক কিনা ঠিক সত্যি ইসলাম একদিন বুঝবে বুঝবে একদিন আগে এবং পরে বুঝবে হুজুর কেবলা জান সুতো দাওয়াত দিয়ে গেছে আর রসূল পাকের मोहब्बतের বাণীগুলো শোনায় গেছে আহা কত সুন্দর বাণী হুজুর তিনি আল্লাহ তালাকে ডাকা কিভাবে লাগবে রহমতের সময় এটাও শেখাইলেন নবীকে কিভাবে मोहब्बत করতে হবে এটাও শেখাইলেন

এক দিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন হঠাৎ একটা বালকের বাবার হাত ধরে যাচ্ছে ওই বালকটা জমিন থেকে একটা পাথর উঠায়া আল্লাহর নবীন ওরে সাল্লাল্লাহু আলাইহি মুখের মধ্যে ঢেল নিক্ষেপ করে দিয়েছে আল্লাহ আল্লাহর پیغمبر নূওয়ালের সাল্লাল্লাহু আলাইহি মুখের মধ্যে যখন দেল মারছে কপালটা থেকে রক্ত বের হয় আল্লাহর পয়গাম্বার জমিনের মধ্যে পড়ে গেলেন চোখে পানি নিয়ে বলে আল্লাহ এত বছর আমি দাওয়াত দিলাম নয়শো বছর দাওয়াত দিলাম আমি দাওয়াত দিতে দিতে গেলাম তো এত বছর দাওয়াত দেওয়ার পরে আজকে ফল পাইলাম ছোট্ট বালক আমাকে বুঝতে পারলো না আমার মুখের মধ্যে সে ঢেল নিক্ষেপ করলো পাথর মারলো আল্লাহর পয়গাম্বার বলে আল্লাহ এই জাতি বুঝতে পারে নাই জাতিকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ একবার এই জাতিকে তুমি ধ্বংস করে দাও নয়শো বছর পরে আল্লাহর পয়গাম বর বলে আল্লাহ এই জাতিকার রাখার দরকার নাই আমার আল্লাহ বলে বন্ধু পয়গাম বর ঠিক আছে তোমার দু আমি কবুল করলাম নয়শো বছর আগে তোমাকে বলেছিলাম নদীর কিনারে একটা গাছ লাগাইতে এই গাছটা তুমি লাগিয়েছ গাছটা বড় বড় হয়ে গেছে যাও গাছটা কেটে তুমি তেদিনা नका বানাও আর নকার মধ্যে তোমার কথা যারা শুনবে তাদেরকে দাওয়াত দিতে থাকো জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ যারা তোমার কথা শুনবে তাদেরকে দাওয়াত দাও আল্লাহর پیغمبر গাজকাটার জন্য চলে গেলেন কিন্তু কাকে দিয়ে গাজ কাটাবে কাচুরিয়া নাই হাঁটতে হাঁটতে পাশের গ্রামে গেলেন বিশাল দানব দেহওয়ালা মানুষ এই কাঠুরিয়াকে কে ডাক দেয়া বলে আমার একটা গাছ আছে গাছটা কি কেটে দিতে পারবা কাঠুরিয়া কিন্তু ছোট মানুষ ছিল না প্রায় একশো ফিট লম্বা ছিল দেহটা কেমন একশো ফিট লম্বা বলা মানুষ দেহটা কেমন হতে পারে কাঠুরিয়া রাখতে বলে আল্লাহর নবী আপনার গাছ আমি কেটে দিব কিন্তু আমি আজকে কয়েকদিন না খাওয়া খুদা আমার লেগে গেছে আমার সকাল বেলা লাগে আড়াই মন রুটি আর বিকালে লাগে দুই মন চিন্তা করছে তাহলে মানুষটা কেমন সকাল বেলা লাগে আড়াই মন রুটি আর বিকালে লাগে দুই মন আপনি যদি দিতে পারেন তো আপনার গাছটা আমি কেটে দিব আল্লাহ আল্লাহ চিন্তায় পড়ে গেলেন আল্লাহ তাই বন্ধু চিন্তার কারণ নাই আল্লাহর পয়গাম্বর নুয়ার সাল্লাম তিনি সেলদায় পড়ে গেলেন বলে আল্লাহ এই দাম অবদারি দেওয়ালা মানুষটাকে আমি কেমন করে এত ময়দা এত আটার রুটি আমি খাওয়াবো কোথায় আমি পাবো আমার আল্লাহ কয়েক চিন্তার কোন কারণ নাই কাঠুরিয়া আর কি চাই দেখো কাঠুরিয়া রাখতে বলে আল্লাহর নবী আপনার গাছ আমি কেটে দিতে পারি আপনি যদি নদীর মধ্যে পানির ব্যবস্থা করেন কারণ যে পানি আছে আমি দাঁড়াইলে মাত্র মাজা পানি হয় যদি বুক পানি হয় তা আমি সুন্দর করে গোসল দিতে পারবো আপনি কি ব্যবস্থা করতে পারবেন নি আল্লাহর পয়গাম্বর একা বলে কাঠুরিয়া চিন্তার কারণ নাই যাও আগে তুমি গাছটা কেটে দাও এবার কাঠুরিয়া গাছটা কাটলেন কাটার পরে কাঠুরিয়া ডাকতে বলে আল্লাহর নবী আমার খাবার কই এবার আল্লাহর পয়গাম্বার চেষ্টা করে বলে আল্লাহ খাবার কোত্থেকে দিব আমার আল্লাহ সঙ্গে সঙ্গে মান্না সালোয়া জান্নার থেকে মাত্র তিনটা রুটি পাঠাইছে কয়টা রুটি তিনটা রুটি যখন আসছে কাঠুরিয়া একবার রুটির দিকে তাকায়

এই তিনটা রুটিতে রহমত যদি আমার আল্লাহ দিয়ে থাকে অল্প আহারে অল্প খাবারে পেট ভরায় কি জোরে বলেন আল্লাহর পয়গাম্বর দেখতে বলে কাঠুরিয়া বলে খাওয়া শুরু করো কাঠুরিয়া রেগে গেছে একবার রুটির দিকে তাকায় আর একবার আল্লাহ নবীর দিকে তাকায় এবার তিনি চক্ষুটা বন্ধ করে বলে ঠিক আছে কি হবে দেখি তিনটা রুটিতে বিসমিল্লাহ বলে যখন খাওয়া শুরু করেছে মুখের মধ্যে দিয়েছে মাত্র দেড়টা রুটি খাইয়া কাঠরিয়ার পেট ভরে গেছে আমার আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলায় আল্লাহ যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা কেউ বুঝিতে পারে না রে আল্লাহ বাঘের খেলা তার নবিগণের খেলা চলবে বল চলবে চলবে তুমি আল্লাহ নবী ডাক কে বলেল্লাহ বলে তুমি খাওয়া শুরু করো কাছুরিয়া খাওয়া শুরু করলেন একটা রুটি খাইয়া প্যাট ভরে যায় কাছুরিয়াকে বলে নহলে সাল্লাম ডাক দেয়া বলে পাখিদের বিজলুটি খাও না কেন এবার কাঠুরিয়া ডাক দেয়া বলে বুঝলাম না কি বরকুত দেড়টা রুটি খাই আমার পেট ভরে গেছে আল্লাহর পয়গাম্বর নুহ আলাইহিস সালাম ডাক দেয়া বলে আমার আল্লাহ জান্নাত থেকে তোমার জন্য তিনটা রুটি বাজেট করেছে সুবহানাল্লাহ এ কাঠুরিয়া শুনো আমার গাছ তুমি কেটে দিয়েছো আমার উপকার করতে হবে আগে যাও তুমি গোসল করে আসো নদীর মধ্যে নামো নদীর মধ্যে নামার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নদীর মধ্যে গলা পানি দিয়ে দিয়েছে কাঠুরিয়া যখন তিনি গোসল শেষ করলেন আল্লাহর পাইগাম্বার বলে আমার সঙ্গে একটু সহযোগিতা করবা আমি একটা নৌকা বানাবো এই নৌকার জন্য একটু কাজ করতে হবে সহযোগিতা করলেন সঙ্গে

তোমরা যদি বাঁচতে চাও আর যারা আমার কথা শুনলো না আমার আল্লাহ তাদেরকে ধ্বংস করবে এবার খবরদার নোয়ালামের নৌকায় তোমরা যাই না নৌকায় করে আসো কি করবে নৌকাটাকে নষ্ট করে দাও সবাই দেখতেছে নৌকাটা ওখানে বাধা আছে আর সবাই পোর্সা পায়খানা করে নৌকাটা ভরে ফেলছে নোংরা হয়ে গেছে এবার আল্লাহর পয়গাম্বার চোখে পানি আল্লাহ ডাকতে বলে আল্লাহ আমি কি করবো এত কষ্ট করে নৌকা বানাইলাম এলাকাবাসী আমাকে বুঝতে পারলো না নৌকাটা নষ্ট করে ফেললো এবার আমার আল্লাহ ডাক বলে বন্ধু রে ও আমার নমুর চিন্তা করবা না যে মানুষগুলা তোমার নৌকার মধ্যে পুরসা পায়খানা করেছে আমি আল্লাহ তাদেরকে দিয়াই ওই পুরসা পায়খানা পরিষ্কার করাবো মাকার আল্লাহ আমার আল্লাহর চাইতে বড় মকর বাজার কেউ নাই কথা বলে ঠিক না আল্লাহ কয় ওদেরকে দেই আমি পরিষ্কার করাব এবারে এলাকার মধ্যে একটা বিদ্ব মহিলা উষ্টুরূপ ছিল এলাকাবাসী তাকে এক ঘরে করে রেখে দিয়েছিল ওই বিদ্ব মহিলা খবর পাইলে এলাকাবাসী সবাই নওয়ালের জলমের नौकरর মধ্যে পুরস্কার পাই গানা করে ওই বিদ্ব মহিলা ডাক দেয়া বলেন আমি একা একা কষ্ট হয় তারপরেও যায় সবাই যেতো নওলাহ সাল্লাল্লাহু আলাইহি মধ্যে প্রসাব পায়খানা করে আমিও যাই একটু ঘুরে আসি। বিদ্ধ মহিলাটি ভর দেয়া دیا۔ চলে গেলেন আল্লাহর পয়গাম্বর নওলাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সিঁড়ি বেয়ে কষ্ট করে উঠলেন ওঠার পরে যখন মহিলা প্রসাব করতে বসেছে আমার আল্লাহ ডাক দেয়া বলে জিবরাইল এবারে আমি খেলা দেখাবো।

বন্ধু আমার তিনি বৃত্ত থাকলেন না 17 বছরে যুবতি হয়ে গেছে আল্লাহু বলে 17 বছরে যুবতি হয়ে গেছে আর যে কুষ্ঠ রোগ ছিল ভালো হয়ে গেছে এলাকার মধ্যে যাইয়া সবাইকে বলে তোমরা কি আমাকে চিনতে পেরেছো নাকি বলি কে তুমি বলে আমি বিদ্যা সেই মহিলা হইলা কেমনে ঘটনা খুলে বললো আমি নুহালামের নৌকার মধ্যে গিয়েছিলাম গোটা আমার লাগছিল আমি যখন গোসুল দিলাম আল্লাহর কুদরতে আল্লাহ পাক আমাকে দিয়েছে। এই খবর সবাই সিরিয়াল দৌড়ানো শুরু করেছে কারো বা পেটে ব্যথা কারো বা গায়ে ব্যথা কারো বা প্যারালাইসিস কারো বা অসুখ বিসুখ কারো বা পেটের মধ্যে কেউ বা ওই পোস্ত পায়খানা লাগায় কেউ বা মাথায় লাগায় কেউ বা মুখে লাগায় কেউ বা গায়ে লাগায় লাগাইতে লাগাইতে ওই নুহালা সাল্লামের নৌকার মধ্যে যে পোর্সা পায়খানা ছিল একে একে পুরাইতে লাগলো আল্লাহ একবার বলে এবার যখন সবাই এলাকাবাসীর কাছে অ্যালান্স হয়ে গেল যে প্রস্তাব পায়খানা গায়ে লাগাইলে বেমারি ভালো হয় কুষ্ঠরোগ ভালো হয় সবাই যাইয়া কেউ বাদ থাকলো না সবাই ওই প্রস্তাব পায়খানা গুলো এমন ভাবে পরিষ্কার করলো আমার আল্লাহ ডাক দেয়া বলে বন্ধু রুহুরে চিন্তায় পড়ে গিয়েছিল কি হবে দেখো যারা প্রস্তাব পাইখানা করেছিল আমি আল্লাহ তাদেরকে দিয়ে এই নৌকা পরিষ্কার করাইলা আল্লাহ এ বন্ধু মুসলমান আল্লাহ রে পাইগাম্বার নোয়ালে সাল্লাম তিনি ডাক দেয়া বলে আল্লাহ আপনি বলে শক্তিমান আমার আল্লাহ বলে যাও তোমাকে যারা ভালোবাসে তাদেরকে ডাক দাও তাদেরকে তোমার নৌকায় উঠাও আল্লাহর পাইগাম্বার সবাইকে ডাক দিলেন নৌকার মধ্যে উঠলেন অল্প বয়সী মধ্যম বয়সী একজন মহিলা বলেছে আল্লাহর নবী আপনি যেদিন আপনার নৌকা দিবেন ওই দিন আমাকে একটু ডাকবেন আপনার নৌকায় আমি উঠব কিন্তু আল্লাহর পাইগাম্বারে মনে ছিল না আমার আল্লাহর পাঁচ চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর নবীকে পানির মধ্যে ভাষা রাখলেন সবকিছুকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ কিছু আমার আল্লাহ পাক রাখে নাই আল্লাহ হলেন কোন ভাইয়া কোনের মালিক আমার আল্লাহ যখন বলবে পৃথিবী মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে আল্লাহর পয়গাম্বারকে খুদার বন্ধুকে নদীর মধ্যে পানির মধ্যে ভাষা রাখলেন চল্লিশ দিন চল্লিশ দিন পরে আবার আল্লাহ আল্লাহ পাক তিনি ডাঙায় ভাসায়া দিলেন এবার আমার আল্লাহ ডাক দেয়া বলে যাও রে নহু তোমার এলাকাবাসী কে কোন অবস্থানে আছে দেখে আসো আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাম এলাকার মধ্যে দেখি সব কিছু ধ্বংস হয়ে গেছে কিন্তু ওই যে মধ্যম বয়সে একজন মহিলা মা বলেছিল আমাকে ডাক দিও তোমার নৌকায় ওই মার ঘরটা ভাঙে নাই কিছু হয় নাই মারও কোনো ক্ষতি হয় নাই জোরে কে বলা যাবে না আল্লাহ আল্লাহর পয়গাম্বা ডাক দেব বলে কি ব্যাপার মার আপনার ঘর ভাঙে নাই আপনার কিছু হয় নাই ব্যাপার কি সব কিছু আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে আপনার ঘর কেন ধ্বংস হয় নাই এবার মহিলা ডাক দেওয়া বলে আমি বলতে পারবো না আল্লাহ পাকি তো ভালো জানে আল্লাহ মিলাই তৃতের মেলা কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা তার নবী খেলা